ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, সর্বক্ষেত্রে সুবিচার প্রতিষ্ঠা করতে
চায়। বন্ধু, আমরা আপনাদের যে আদর্শ, আপনারা যেটা চান যে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছে।
টাঙ্গাইলের মধুপুরে জামায়াতে ইসলামীর কর্মী সভা অনুষ্ঠিত। টাঙ্গাইলের মধুপুরে মধুপুর পৌর শহরে ৭ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৭ নং ওয়ার্ড শাখার আয়োজনে শনিবার ৭ সেপ্টেম্বর বিকেলে মধুপুর শহীদ স্মৃতি কলেজ মাঠে মধুপুর পৌরসভা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ রেজওয়ানুল্লাহ খানের সভাপতিত্বে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা কর্মপরিষদের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ বুরহানুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর ধনবাড়ী উপজেলার সাবেক আমির, মধুপুর ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ মুমতাজ আলী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আইন সম্পাদক আব্দুল আল নোমান, মধুপুর পৌরসভার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু সাঈদ, পৌরসভা কর্মপরিষদ সদস্য মাওলানা হাফিজুর রহমান। এ সময় উপজেলা ও পৌর শাখার অন্যান্য নেতৃবৃন্দ সহ ৭ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ ও কর্মী ও সমর্থকগণ উপস্থিত ছিলেন।
সংগ্রাম দেশে দেখেছি, স্বাধীনতা দেখেছি, কিন্তু এই ভূখণ্ডের মানুষ স্বাধীনতার স্বাদ তারা উপভোগ করতে প্রতিষ্ঠা হয়, কোরআনের আইন প্রতিষ্ঠা হয়। যদি কোরআনের বিধান সংসদে প্রতিষ্ঠা হয়, শুধু বাংলাদেশ জামাত ইসলামী নয়, প্রত্যেক দলের, প্রত্যেক জাতির, প্রত্যেক ধর্মের মানুষ ইসলামের ছায়াতলে এসে তারা উপকৃত হবে, ঠিক কিনা বলে?
يريدون ليطفئوا نور الله بأفواههم। এই আন্দোলনকে এই আওয়ামী সরকার কোনোভাবেই দমিয়ে দিতে পারেনি। আমরা বিশ্বাস করি এই আন্দোলন আর কেউ দমাতে পারবে না ইনশাআল্লাহ। দেশ করতে চাই, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ছাত্র শিবির।
আমরা মসজিদে যেই রকম প্রত্যেকটা মানুষ একাকারে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাই, ইমামের আমরা নামাজ পড়ি, থাকে না সেখানে কোনো ভেদাভেদ, ঠিক তেমনই একটা ভেদাভেদহীন একটা সমাজ পুরুষ মসজিদে রূপান্তরিত করতে চায়, এমন একটা বৈষম্যহীন, ভেদাভেদহীন, শ্রেণীহীন সমাজ তারা কায়েম করতে চায়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সততা, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, সর্বক্ষেত্রে সুবিচার প্রতিষ্ঠা করতে চায়, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়। আইন হাতে তুলে নেওয়া যাবে না। প্রত্যেকটা বঞ্চিত শোষিত।
আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের যে আদর্শ, আপনারা যেটা চান যে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছে।
সেই আইনটাই আমরা এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এই দেশে আল্লাহ আইন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আল্লাহর আইন চালু করে দেখান।
আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।